শাওন আমার কাছে ঝুঁকে রাগী চোখে তাকিয়ে বলল, সুবিধার না হলে কি হতে পারে সেটা আজ আমি তোমাকে দেখাব। উনি কাছে আসতেই আমার শরীর কাঁপতে লাগল। আমি পিছাতে যাব এমন সময় উনি হাত ধরে আমাকে বিছানা থেকে টেনে নামালেন। কি করছেন আপনি? কোথায় নিয়ে যাচ্ছেন? আমি বলতে লাগলাম। উনি আমাকে টেনে নিয়ে একদম বাসা থেকে বের করে দরজা আটকে দিলেন। আমি দরজায় বারবার আঘাত করে বললাম, দরজা খুলুন। কয়েকবার বলার পর ও কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। এখন তো আমার গা জ্বলে যাচ্ছে। ইচ্ছা করছে ওই শাশুড়িকে আর তার ছেলেকে দুইটাকেই চিবিয়ে খেয়ে ফেলি। হাত মুঠ করে রাগটা পোষানোর চেষ্টা করলাম, পোষাল না। খালি পায়ে এক শূন্য মিনিট ওইভাবেই দাঁড়িয়ে রইলাম। তারপর মনে মনে বললাম, যেদিকে দুই চোখ যায় চলে যাব আমি আজ। যেই ভাবা সেই কাজ। আমি নিচে নেমে এলাম সিঁড়ি দিয়ে। লিফটে চড়তেই ভয় লাগে। নিচে আসতেই আশেপাশের সবাই তাকাচ্ছে আমার দিকে। নিচে রিসিপশনের মহিলাও তাকাচ্ছে। আসলে আমার দিকে না, আমার পায়ের দিকে, কারণ আমি খালি পায়ে। আমি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে তাদের দিকে তাকিয়ে ব্যঙ্গহাসি দিয়ে বললাম, খালি পায়ে কি কাউকে প্রথম দেখছেন আপনারা? হ্যাঁ, আজ আমার শহীদ দিবস তো তাই আমি খালি প আমি খালি পায়ে বুঝতে পেরেছেন বলেই আমি হাঁটা ধরলাম। অনেক দূর পর্যন্ত হেঁটে মনে পড়ল যে আমি কাল দুপুর থেকে কিছুই খাইনি। পেটে হট্টগোল হচ্ছে আর মাথাও ঘুরছে। এখন এমনই কপাল আমার। আবার ফিরে যাব? নানা কেন ফিরব? আমার কি মান সম্মান নেই? কিন্তু কিছুই তো চিনি না। এখন শাওন দরজা খুলে বের হল অফিসে যাবার জন্য। এদিক ওদিক চোখ বুলিয়ে আমাকে দেখতে পেল না। তাই নিজের মাথা থেকে আমার চিন্তাটা ঝেড়ে ফেলে দিয়ে নিজের মতো অফিসে চলে গেল। শাওন নিজের অফিসে বসে বসে ফাইলগুলো চেক করছে। এমন সময় পিসামনি ফোন দিল। হ্যালো বাসার। এমন সময় পিসামনি ফোন দিল। হ্যালো বাসার, টেলিফোনে কতবার ফোন দিচ্ছি, কেউই তো ধরছে না। মিলা কোথায়, তুমি কোথায়? উল্টা প্রশ্ন করল শাওন। কোথায় আবার? সুন্দরবন। সকালে তো ফোন করেছিলাম। শাওন ভ্রুকুচকে বিরক্তির সাথে বলল, তুমি ওকে না নিয়ে গেছ কেন? আর ওকে জানিয়েছ কেন যে আমি তোমাকে টাকা দিয়েছি? আরও কি কি বলছে, আমি নাকি ওকে জোর করে রাখছি। কি বলেছ ওকে তুমি? পিসা একটু কেসে বলল, আমি কখন কি উহুম উহুম বললাম। ওকে ফাইন, তোমাদের কাজ তোমরা কর, আমার কাজ আমি করব। আমি ওকে আমার সাথে আর রাখছি না। শাওন শোনো, কল কেট।
শাওন শোনো, কল কেটে দিল শাওন। টেবিলে ফোনটা ফেলে টেবিলের উপর দুই হাত মুঠ করে তার উপর মাথা দিয়ে রইল। তখনই দরজায় টোকা পড়ল। শাওন মাথা তুলল। সুমনা দরজা ঠেলে ঢুকল। কি রে, কি করছিস? শাওন মাথা তুলে বল, নোথিং। কিছু হয়েছে? না, তোর মা ফোন করেছিল। ফোন ধরছিস না কেন ওনার? একটা নিঃশ্বাস ফেলে শাওন বলল, বস উম বলছিলাম যে কি? শাওন, সুইটি কাল থেকে জয়েন দিবে আবার। শাওন শান্তভাবে তাকিয়ে বলল, তো না বলছি আর কি। অপ্রস্তুত হেসে সুমনা বলল, যাই হোক, তোর বউ নাকি এসেছে। চোখটা উঁচু করে সুমনা বলল। শাওন ল্যাপটপ খুলে কাজে ব্যস্ত হয়ে পড়ল। সুমনা একটু মুখ বাঁকিয়ে বলল, থাক, আর ঢং করতে হবে না। আমি আজ যাচ্ছি তোর বউয়ের সাথে দেখা করতে। হঠাৎ শাওনের মনে এলো মিলাকে বাহিরে বের করে দেবার কথা। তারপরই মনে মনে বলল, থাকুক কিছু সময় বাহিরে, শাস্তি না হলে হবে না। কি কিছু বল। আজ না। শাওন ভালোভাবেই জানে সুমনা এই ঘটনা জানলে অনেক গান দিবে। মাকেও বলে দেয় কিনা ঠিক নেই, কারণ এরা সব এক গোয়ালের ছাগল। আজ না কেন? সন্দেহের চোখে তাকালো সুমনা। তোর বাসাতে ওকে পাঠাই দিব আমি কাল। তখন সারাদিন দেখিস আর রেখেও দিস ল্যাপটপে। ল্যাপটপে কাজ করতে করতে বলল শাওন, না থাক, আমি আজই যাচ্ছি না। হাঁটতে হাঁটতে অনেক দূর এসেছি, খালি পায়ে আর কতক্ষণ হাঁটব? এক জায়গায় দাঁড়ালাম। পায়ের নিচে ব্যথা করছে। সামনের দিকে বসার জায়গা খুঁজলাম। দেখলাম সামনে একটা বড় গেট, কলেজ কিংবা ভার্সিটি মতো জায়গা মনে হয়। আমি ঢুকতেই দেখলাম কয়েকটা ছেলে মিলে দুইটা মেয়েকে বিরক্ত করছে। মনে মনে বললাম, ঢাকাতেও বখাটে আছে তাইলে? ছেলেটা জোর করে মেয়েটার হাত ধরতে চাচ্ছিল। আমি এদিক ওদিক তাকিয়ে একটা মাঝারি ইট ওই ছেলের মাথায় মারলাম। ছেলে ব্যথা পেয়ে কি আহ কি করে উঠে আমার দিকে তাকাল। মেয়ে দুইটা সরে পড়ল। আমি অবাক হয়ে মনে মনে বললাম, বাহ, যার জন্য এত কিছু করলাম তারাই কেটে পড়ল। এখন ছেলেটার ফ্রেন্ডগুলা আমার দিকে ভ্রুকুচকে তাকিয়ে আছে। আর ছেলেটা বিরক্তিকর ভঙ্গিতে মাথা ডলতে ডলতে বলল, নিউ মাল নাকি? তাও আবার শাড়ি পরে কলেজে এসেছে। বলেই সবাই হাসতে লাগল একসাথে। যদিও জোস দেখতে মাইরি। বলেই আমার কাছে এগিয়ে আসতে লাগল। আশেপাশের লোকজন যে যার মতো ঘুরে বেড়াচ্ছে, গল্প করছে। চিৎকার করব কি করব বুঝতে পারলাম না। তাই আমি পিছাতে গিয়ে এক ছেলের সাথে ধাক্কা খেলাম। তাকিয়ে দেখলাম স্যুটকোট পরা এক ছেলে। ধাক্কা!
ধাক্কা খেয়ে আমার দিকে উনি তাকাল। যাক, কাউকে তো পাওয়া গেল। ইতিমধ্যে ছেলেগুলো থমকে দাঁড়িয়েছিল। আমি ওই ছেলেকে বললাম, যাক আপনি এসেছেন তাহলে। ওদেরকে ধরে দুই চারটা দিন তো আমাকে বিরক্ত করছে। ছেলেগুলো ভয়ে এদিক ওদিক চলে গেল। আমি হাফ ছেড়ে বাঁচলাম। ছেলেটা স্বাভাবিকভাবেই আমার দিকে তাকিয়ে আছে। ধন্যবাদ আপনাকে অনেক, হাসি মুখে বললাম আমি। উনি আমার পায়ের দিকে তাকালেন। আমি চোখ ছোট ছোট করে বললাম, এত হা করে দেখার কি আছে? কাউকে কখনো খালি পায়ে দেখেননি? ছেলেটা হাসি মুখে বলল, দেখেছি, কিন্তু তাদের খালি পায়ের সাথে সাথে ছেঁড়া জামাকাপড়ও পরে থাকতে দেখা যায়। আমি বুঝলাম উনি ভিক্ষুকদের কথা বলছেন। ভ্রুকুচকে বললাম, মানে? কোথায় থাকেন আপনি? দেখে তো স্থানীয় মনে হয় না। এই ঢাকাতেই। কপাল কুঁচকে বললাম, তাহলে কি এখন খালি পায়ে মর্নিং ওয়াক করছেন? ছেলেটা মুচকি হেসে বলল, আপনাকে ভাবতে হবে না, আপনি যেতে পারেন। কথা শেষ করার সাথে সাথে পেটের মধ্যে আওয়াজ হল, অর্থাৎ এখন খেতে হবে কিছু। উনিও শুনতে পেয়েছেন হয়ত। আমি অপ্রস্তুতভাবে হাসলাম। উনি করুণ দৃষ্টিতে বললেন, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি হারিয়ে গেছেন। আপনি কি আমার হেল্প চান? আমি কিছু কিছু না বলে তাকিয়ে রইলাম। উনি হেসে বললেন, চলেন প্রথমে কিছু খেয়ে নেওয়া যাক। না না, আমার খিদে নেই, আর আমি একাই যেতে পারব। উনি একটা নিঃশ্বাস ফেলে বললেন, তাইলে আর কি, আমি যাই, আপনি থাকেন। পাশের দোকানে অনেক ভালো খিচুড়ি বিক্রি হয়। উনি হেঁটে চলে যেতে লাগলেন। আমি মনে মনে বললাম, মিলা এখন এত মান সম্মান দিয়ে আর করবি কি, আগে পেট পূজাটা কর। আমিও ওনার পিছে পিছে যেতে লাগলাম। খিচুড়ি দিয়ে গেল দোকানদার মাত্র এক প্লেট। আমার দিকে প্লেট ঠেলে দিয়ে ইশারা করে খেতে উনি বললেন। আমি একবার আর চোখে নিচের দিকে তাকিয়ে পর খাবার খাবার প্লেটে মনোযোগ দিয়ে খেতে লাগলাম। আপনি খান, আমি আসছি, বলে ছেলেটা বাহিরে চলে গেল। আমার খাওয়া শেষে ছেলেটা হাজির হল। আমার সামনে একজোড়া জুতা রেখে বলল, নিন এটা পরুন। আমি ইতস্তত বোধ করে বললাম, আমার লাগবে না। উনি বললেন, বাসার সামনে গিয়ে দিয়ে দিবেন, এখন তো পরেন। আমি পরলাম। শাড়ির সাথে জুতা, পারফেক্ট ফকিন্নি লাগছে এখন। তাও কি আর করার, পায়ের নিচে মনে হয় ছিলে গেছে। শাওন দুপুরের পর ই আজ বাসা ফিরল। মনে করেছিল দরজার কাছেই আমাকে দাঁড়ানো পাবে, কিন্তু না। কপাল কুঁচকে ঠোঁটের কোনা কামড়ে কিছু একটা চিন্তা করে আবার নিচে নিচে নেমে এলো। শাওন দারোয়ানকে জিজ্ঞাসা করল, একটা মেয়েকে দেখেছেন? কমলা শাড়ি। দারোয়ান মাথা নেড়ে বলল, হ্যাঁ স্যার। সকালে। খালি পায়ে এক মেয়ে। কোথায়? বের হতে তো দেখেছি স্যার, তারপর তো আর দেখিনি। ড্যাম ইট, কোন দিকে গেছে? এদিকে স্যার। শাওন গাড়ি স্টার্ট দিল। আমার গাড়িতে উঠুন, আমি আপনাকে বাসা ছেড়ে দিচ্ছি। এত জলদি বাসা গিয়ে বসেই থাকতে হবে। তাও যাওয়াই ভালো, ইনি অনেক হেল্প করেছেন আজ আমাকে। এনাকে আর না জ্বালানোই ভালো হবে। খুঁজে খুঁজে বাসা আসতে বেশ সময় লাগল, প্রায় দুই ঘন্টা। রাস্তা নিজে গুলিয়ে খেয়েছি, তাই উল্টা পাল্টা রাস্তা বলে বেশি টাইম চলে গেল। যাই হোক, শেষমেশ চিনলাম। ইচ্ছে করেই বাসার ছাড়িয়ে একটু দূরে যাবার পর উনাকে থামাতে বললাম, অনেক ধন্যবাদ আপনাকে সত্যিই। হাসি মুখে বললাম, প্লিশর is mine. উনি বের হয়ে এসে গাড়ির দরজা খুলে দিলেন। আমরা পরস্পরের মুখোমুখি দাঁড়ালাম। আমি হাসি মুখে বললাম, ভালো থাকবেন আপনিও, আর সবাইকে বিশ্বাস করবেন না। এই শহরের আপনার অনেক কিছু জানা ও শেখা বাকি গো, হালকা হেসে বলল উনি। আমি প্রশ্নসূচক চোখে তাকালাম। শাওন সেই মুহূর্তে এদিক সেদিক গাড়ি নিয়ে খুঁজে ফিরে এসে গেটের কাছে গাড়ি থামিয়েছিল। তখনই আমাকে দেখতে পেল। স্বস্তির নিঃশ্বাস ফেলে নামার জন্য গাড়ির দরজায় হাত দিতেই দেখতে পেল আমি একটা ছেলের সাথে হাসি মুখে দাঁড়িয়ে কথা বলছি। শাওন ভ্রুকুচকে তাকিল। তারপর গাড়ি থেকে নেমে আমাদের দিকে হেঁটে আসতে লাগল। আচ্ছা তাইলে গুড বাই, ছেলেটা বলল। আমিও হাসি মুখে বললাম, হ্যাঁ গুড বাই। বলেই ছেলেটা গাড়িতে ঢুকে গাড়ি স্টার্ট দিল। আমি তার চলে যাওয়া গাড়িটার দিকে তাকিয়ে তারপর পিছনে ঘুরতেই দেখলাম শাওন দাঁড়িয়ে আছে। মুখের হাসি কুতুব মিনার চলে গেল। বরং আমার চোখে এখন স্পষ্ট রাগ ফুটে উঠেছে। উনি এসে কপাল কুঁচকে আমার সামনে দাঁড়িয়ে বললেন, কি করছো এখানে তুমি? তা জেনে আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন না? শাওন রেগে কিছু একটা বলতে গিয়েও বলল না। উল্টা হেঁটে নিজের গাড়ির কাছে যেতে লাগল। আমি বললাম, আরে চলে যাচ্ছে মানে? আমাকে কি সারা রাতও বাহিরে রেখে দিবেন নাকি? শাওন ঘুরেও তাকাল না। উনি গিয়ে গাড়িতে বসে গাড়ি নিয়ে গেট দিয়ে ঢুকল। আমি একটা নিঃশ্বাস ফেলে বললাম, কেন যে বিয়েটা দিল আমার এর মতো ছেলের সাথে। বুঝলাম যে নিজেকেই ফিরে যেতে হবে।